আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে কি পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে ইন্ডিয়ান বলদ গরু রেকর্ড পরিমাণে আমদানি। তো এই গরুগুলো আসলে কোথা থেকে নিয়ে আসছে বা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দিকেও বেশ কিছু লট আকারে রাখা আছে ইন্ডিয়ান বলদ গরু। এই গরুগুলার দাম দরই মূলত আপনাদেরকে জানাবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জেলা থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছে ইন্ডিয়ান বলদ গরু। দর্শক, চৌগাছার হাটে আজকে কিন্তু রেকর্ড পরিমাণে আমদানি। দাম দর আপনাদেরকে একটু দেখাবো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো কাকা, টোটাল কয়টা আনছেন আজকে?
34টা।
34টা গরু, মাশাআল্লাহ, 34টা গরু চৌগাছার হাটে আনছে। তো আসলে বাজার কেমন দেখছেন?
এখনো বেচা কেনা লাগে নাই,
এমাত্র আসছে, এখনো বেচা কেনা শুরু হয়নি। ভাইও তো একসাথে। একটু দাম দর জানান ভাই, আসলে কেমন রেটে বেচা কেনা চলছে?
এবারে প্রায় 1.5 লাখ করে।
এবারে যা আছে 1.5 লাখ করে, লাল সাদা দুইটাই একই রেটে,
না, ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম, মানে অ্যাভারেজ দেয়।
বড় দাম। মানে কেউ যদি লটে নিতে চায় তার জন্য হচ্ছে 1.5 লাখ, এভারেজ 1.5 লাখ করে পড়বে। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু, ইন্ডিয়ান বলদ গরু। এই গরুগুলা কেউ যদি লটে নিতে চায় সংগ্রহ করতে পারবে 1.5 লাখ টাকা করে, 1,50,000 টাকা। বিশাল বড় বড় গরু আছে এর ভিতরে। এই যে এদিকে মূলত এইগুলা অরিজিনাল ইন্ডিয়ান বা কিছু বার্মাও আছে। আচ্ছা ভাই, এই যে লাল গরুর দাম কি একটু ভিন্ন হয় সাদার থেকে?
হ্যাঁ, সাদা থেকে 5,000 10,000 একটু বেশি হয়।
একটু বেশি হয়। আচ্ছা আচ্ছা, একটু সিঙ্গেল একটু দাম বলেন ভাই এই তিনটা গরু।
কোরবানিতে যে বেশি টাকা বেচা হয়,
এই যে প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি লম্বা ফ্রেমের, এটা আসলে কত হলে ছাড়া যায়?
ওটা 150 হলে ছাড়া যায়।
150 হলে ছাড়া যায়। আপনারা শুনলেন দর্শক, 1,50,000 টাকায় হলে বেচা কেনা করার নিয়ত। আসলে যখন ওনাদের নিয়ত 1,50,000, যখন কেউ কিনবে টাকা দিবে, কিছুটা কম নেবে, কিছুটা কম তো আছে নাকি ভাই? আর এই যে লালটা আসলে কেমন চাচ্ছিলেন?
1,60,000।
1,60,000, এটা 60 হলে বেচা কেনার নিয়ত। আপনারা শুনলেন, এই যে একটা লাল গরু, বিশাল বড় সুটাম দেহের ইন্ডিয়ান গরু, এটা মূলত 1,60,000 টাকা হলে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে ইন্ডিয়ান বলদ গরু আপনারা সংগ্রহ করতে পারবেন।
প্রতি পিস মূলত 1,50,000 টাকা করে বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। এর আগে আসছেন ভাই চৌগাছা হাটে?
হ্যাঁ, আসছে।
তো বাজার মোটামুটি কেমন দেখ বেচা কেনা হয়?
মোটামুটি বেচা কেনা হয়
তো আগের তুলনায় এখন গরুর দাম একটু কম নাকি বলদ গরুর দাম?
কম, আজকে কম কম।
বলদ গরুর দাম একটু কম আজকে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরু, এই যে দেখা দেখি দরদাম চলতেছে। এই যে একটা বিশাল বড় ডাবল ফ্রেমের। দর্শক, ইন্ডিয়ান গরুর ব্যবসা যারা মূলত করে ওনারা ক্যামেরার সামনে বিশেষ করে কথা বলতে চায় না, আসলে দাম দর বলতে চায় না, যার কারণে আপনাদেরকে গরু শুধু দেখায় আসলে কি পরিমাণ আমদানি। যে দু একজন কথা বলে তাদের কথা আসলে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। এনারা আসলে ভিডিওতে কথা বলতে ইচ্ছুক না, যার কারণে আসলে দাম দর জানাতে পারছি না। তবে এই যে আমার সামনে যে বড় বড় ডাবল ফ্রেমের গরুগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা মূলত আজকের হাটে দাম হচ্ছে মূলত 35 থেকে 30, 1,30,000 35,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে। এই যে কি বড় বড় গরুগুলা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে কয়েকজন পার্টি দেখা দেখি করতেছে, ওনারা আসলে যে দামটা বলছে আমি আসলে যেটা শুনছি সেটাই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। আসলে 1,30,000 থেকে 35,000 টাকা দাম হচ্ছে। কিছু গরু এর ভিতরে দাম কম আছে। তো দর্শক, আজকের ভিডিওটি আসলে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।